কোথায় Darbar Sharif কথা শোনা যেত, কোথায় Darbar Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি হলো গিয়ে মানুষ সেবা দিয়ে সাধন করে সিদ্ধি লাভ করা যায়, সাধন ভজন, একজন আল্লাহর পরিণত হয়ে যাওয়া যায়, একজন আল্লাহর ওলি হওয়া যায়। তিনটি ধাপ যদি আজকে আপনারা আমার এই ভিডিওটি শুনে তিনটা ধাপ যদি পূরণ করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। দেখেন কি গরমে ভিডিও বানাইতে হয়, ফ্যান বন্ধ করে ভিডিও বানাইতে হয়। আপনাদের জন্য এত কষ্ট করি, তবুও যদি আপনাকে মন প্রাণ না পাই গুরু ভাই ও বোনেরা, কাদের কাছে পাবো আমি বলেন? যাই হোক, এই তিনটি কথা যদি আপনারা পালন করতে পারেন, একজন আল্লাহ অলির পরিণত হয়ে যাবেন, পরিণতি ঘটে যাবে, অর্থাৎ অলি হওয়ার রাস্তা খুলে যাবে, দরজাও খুলে যাবে। দেখেন, এক নম্বর হলে গিয়ে মানুষ সেবা করতে হবে। কোন মানুষ? মানুষের ভিত্তে ভাগ আছে। এখন বলতে পারেন ভাই মানুষের ভিত্তে আবার কি ভাগ আছে? হাত পাও নিয়ে জন্ম হলে মানুষ বলে না। মানুষের যদি আদব কায়দা না থাকে তাকে মানুষ বলা হয় না। মানুষ হতে হলে তার আল্লাহর এলেম থাকতে হবে। মানুষ যে থাকতে হলে মানুষের ভিতরে মানুষের আদব কায়দা থাকতে হবে। একটি দুঃখিনী মানুষ দেখলে আহা করে কষ্ট পায়, ও মানুষটা না খেয়ে রয়েছে, ও মানুষটা রাস্তায় শুয়ে রয়েছে, নিজে বিচার করে নিজে বলবেন আহ কি হালে আছে মালিক, আমরা বাড়ি ঘরে আরামে থাকতেছি, বৃষ্টি আমাদের পাইতেছে না, গরমের জন্য আমরা এসি লাগাইছি, এসি লাগাইয়া কি আরামে আছি, আর এরা ইট হিতান দিয়ে রাস্তা শুয়ে রয়েছে। ইয়া মালিক, তোমার খেলা নিলে খেলা বোঝা বড় দায়। তারা যদি তোমার কাছে যদি পাপী না হয়ে থাকে, যদি পাপ তো বেশি পাপ যদি কামেও থাকে, হে আল্লাহ তোমার গুণে তুমি মাফ করে দাও আমার মুর্শিদ উসিলায়, কিংবা আমার আল্লাহর ওলির উসিলা মাফ করে দাও। এরকম প্রার্থনা করতে হবে, এরকম মানুষকে ভালোবাসতে হবে, নিশির রাত্রে আবাদত করতে হবে, জিগির টানতে হবে, দুরূদ শরীফ নবীর দুরূদ শরীফ পাঠ করতে হবে, ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদতে হবে, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী বলে কাঁদতে হবে, চোখে জল টল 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 করে ছেড়ে দিতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে।
যদি আপনি নিশির রাত্রে, রহমতের রাত্রে, অর্থাৎ একটা দুইটা পর রহমত রাত হয়ে যায়, ওই টাইমে অনেকে শুয়ে থাকে, ওই টাইমে যদি আপনি আপনার মালিকের যদি ডাকেন, জিকির করেন, চোখের পানি টলটল টলটল করে ছেড়ে দেন, হে আল্লাহ, হে প্রভু, হে আল্লাহ, আমার যে কোনো মুহূর্তে নিঃশ্বাস ত্যাগ করে চলে যেতে হবে, আপনি যদি আপনার নিজের গুণে, হে মালিক, আপনার নিজের গুণে আমাকে রহমত চাই, প্রাণা চাই, দয়া চাই, আপনি আমায় দয়া করেন, মানুষকে ভালো রাখেন, শুধু মানুষের জন্য দোয়া করবেন, খালি মানুষের জন্য দোয়া করবেন যে আমাকে রহমত দেন, দয়া চাই, প্রাণা চাই, আপনি মালিক রহমত করেন সবার উপরে, আর আমাকে এমন কিছু বলেন করেন আমি জানি মানুষ সেবা করতে পারি। এরকম বলে কাঁদতে হবে, ভিতরে প্রেম জাগৃত করতে হবে। আল্লাহর রাসূলকে আল্লাহর নবী বলে, আপনি নবী আল্লাহ পাক বলে দিয়েছে আমার যে ডাকো 5 বার, আমার নবীকে ডাকবা 10 বার। নবী বলে, নবী বলে, নবী ইয়া নবী ইয়া নবী বলে আপনি কপাল দুই চারটা বাড়ি দিল, আপনার জীবন ধন্য। যে আমার নবীর জন্য, আমার নবী ফাটাইছে, আমার নবী উম্মতের জন্য কপাল ফাটাইছে, মাথা ফাটাইছে, আমার উম্মত আমার নবীর জন্য মাথা ফাটাইতেছে। আহ, অর্থাৎ আপনি নবী নবী বলেন না মাথা ফাটাইতেছেন, নবী নবী বলে কাঁদতেছেন, আমার আল্লাহ কত খুশি হবে, আপনার উপরে আল্লাহর কত একটা রহমত হবে। এইরকম গোপন কথা কি বলে? এই আবাদতের কথা কি বলে? বলে না তো ভাই। কারণ যার যার ইয়ানফসি তার তার করতে হবে, যার যার ইয়ানফসি তার তার করতে হবে। গরমে, এই যে গরমে যে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তাতে আমার কোনো কষ্ট না। কেন কষ্ট হবে না জানেন? যদি আপনারা কথাগুলো মানেন, মাইন্না যদি করতে পারেন, আমি ধন্য। এখন বলতে পারেন ভাই যে আপনি কেমনে ধন্য, আমি করলে আপনি লাভ লাভ হয়েছে, আপনি আমার কথাটা শুনছেন, করে আপনি এই কাজগুলো করে আর পাঁচজনকে হেল্প করতেছেন, টাকা দিয়ে না পারছেন, নিজে যা করতে হেল্প করতেছেন, এটা একটা দয়া। আল্লাহ পাক বলবে যে আমার এক বান্দা দেখিয়ে বুঝিয়ে দিয়েছে, আরেক বান্দা আরেক বান্দাকে করতেছে। এই যে একটা রহমত, টাকা দিয়ে পাবো? লক্ষ লক্ষ টাকা দিয়ে পাবো? এগুলা পাবো না। মা বাপ চলে গেছে, মা বাপ পাইছি? পাবো না। আমি চলে যাব, আমাকে পাবেন? পাবেন না। থাকে কি কিছু কথা, থাকে কিছু স্মৃতি, স্মৃতি বারবার চোখে ভেসে ওঠে, কথা ভিতরে বারবার জেগে ওঠে। যে কথাটা আমার বাবা বলছিল, এই কথাটা আমার মা বলছিল, এইভাবে না এইভাবে চলতে কইছে, আজকে সে নাই, আজকে আমি ওরকম ভাবে তাদের কথা আমার অক্ষর অক্ষর এখন মনে উঠতেছে। এরকম হয় না? অনেক হয়।
ভাই ও বোনেরা, তোমরা তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এই ভাইয়ের এই কথা শুনে রহমতের টাইমে উঠে জিকির করো। যারা কাজকাম করো তারা 11টা 12টা বাজে, রাতে 10টা 11টা বাজে বসে একটু জিকির করে দু হাত পশ্চিমে দিকে উঠিয়ে একটু কান্নাকাটি করে মোনাজাত ধরো। তোমরা দেখবা একদিন তোমরা ভালো রেজাল্ট পাবে। আরেকটি কথা বলি, পারতে কখনো তুমি দেখবা পারতে জানি তোমার ধারা জানি কেউ ক্ষতি না হয়, মানে তোমার ধারা, মানে তোমার ধারায়, আমার ধারা হোক কিংবা তোমার ধারায় পারতে জানি কারো ক্ষতি না হয়, এই জিনিসটা তোমরা লক্ষ্য করবে যে আমি পাপী হয়ে থাকতে পারি, হই, তাতে দুঃখ নাই, আমি নিকৃষ্ট, তাতে দুঃখ নাই, কিন্তু আমার দ্বারা যেন আরেকজন কষ্ট না পায়, আমার ধারা যেন আরেকজনকে বিপদে না পড়ে, সেই দিকে লক্ষ্য রাখলে তোমরা অনেক কিছু করতে পারবে। আমি সুরেশ্বরী রানা বললাম, বাংলার বুকের একজন জবরদস্ত আল্লাহর আউলিয়া সুরেশ্বরী আল সুরেশ্বরী জান শরীফ মাওলানা, দরবে মক্কা শরীফ থেকে সেখান থেকে সে পাশ করে এসেছে, ভারত আলিয়া মাদ্রাসা থেকে পড়া শিক্ষিত উচ্চ শিক্ষিত লাভ করে আসছে এই জান শরীফ মাওলানা। আমাদের সুরেশ্বরী আলিয়া মাদ্রাসা, ভারতের আলিয়া মাদ্রাসা থেকে উচ্চ লেভেলে আপনার পাশ করে ওখানে আরও ছাত্র লেখাপড়া শিখিয়ে ওখানে তার পীর সাহেব ফাতে আলী শাহ, ভারতেরই নাম হলো ফাতে আলী শাহ, সুফি ফাতে আলী শাহ হাতে বায়াত গ্রহণ করে একজন আল্লাহ পরিণত ঘটে পাশ করে তারপর আল সুরেশ্বরী অর্থাৎ বাংলার বুকে সুরেশ্বরী আসছে। তার পীর সাহেবকেই সে তার এই বাংলার মাটিতেই রাখছে, ভারতের মাটিতে ছিল, ওখান থেকে তাকে যেভাবে হোক রোহানে একটা সম্পর্ক হয়ে ভালোবাসা হয়ে আদান প্রদান হয়ে যখন বিদায় বেলা, তখন সুরেশ্বরী তার দয়ালে বলছে যে প্রভু ইয়া মুর্শিদ, আপনি যদি চলে যান এখানে শুবেন, আপনি পায়ের দ্বারা আমি শুয়ে থাকব। ঠিক একই রকম একই কাজ হয়েছে, তার গুরু পায়ের নিচে আমার জান শরীফ মাওলানা রোজা মুবারক হয়েছে। সুবহানাল্লাহ, এই ভাগ্যটা কয়জনের হয়? যাই হোক, আরেকটি কথা, আমরা বিভিন্ন মানুষের চিকিৎসা করে থাকি, অনেক ভালো মন্দ আপনারা আমার কাছে হেল্প পাবেন এবং আপনাকে যে কোনো সমস্যা, জিন পরি এবং বিভিন্ন মক্কেল দিয়ে আপনাকে চালান করে ক্ষতি করতেছে, স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, তদবির করা, আয়না দেওয়া, মানুষকে ভালোবাসা এবং যে কোনো জায়গার জমিন নিয়ে ভেজাল, এগুলো কাজ করে থাকি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এ বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কেউ কষ্ট পাবেন না, যদি ভালো লাগে একটি লাইক দয়া করে দিবেন, কারণ লাইকটি পাইলে কি হয়, ভালো লাগে। বলি না যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক দিতে বলছি এই জন্য, যে আমি বুঝবো যে না, আমার কথাগুলো তারা মানছে কি লাইক দিয়েছে, অর্থাৎ কথাগুলো মানবেন। তো ভালো থাকেন, সুস্থ সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।